আবারও নিয়ে হাজির হয়ে গেলাম Toco soft. Toco soft এই ক্যাপসুলটি লিকুইড ক্যাপসুল, এটা অত্যন্ত উপকারী। যাদের স্কিন খসখস হয়ে গেছে, স্কিনের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, মুখের এবং আপনার ত্বকের লাবণ্যতা যাদের নষ্ট হয়ে গেছে, চলে গেছে, তাদের জন্য এটা। আর যাদের চুল পড়ে, চুল খসখস হয়ে গেছে, চুলের সৌন্দর্য হারিয়ে গেছে, মাথার টাকলু আপনার মোটামুটি ফাঁকা হয়ে গেছে, এদের জন্য এই মেডিসিনটা Toco soft অত্যন্ত কার্যকারী একটা ওষুধ। স্কোয়ারের এটা 150 টাকা পাতা, 10টা পাতা, এক পাতা 10টা করে ট্যাবলেট থাকে, ক্যাপসুল থাকে। আপনারা এটা যে কোনো জায়গায়, যে কোনো ফার্মেসি থেকে পেতে পারেন। চুল, ত্বকের জন্য খুবই উপকারী এই মেডিসিনটি। আপনার চুলকে অত্যন্ত প্রাণবন্ত করবে, চুল ঘন করবে, নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ করবে এবং নখেরও কাজ করে, স্কিনের লাবণ্যতা ফিরিয়ে আনে, স্কিনকে করে লাবণ্যময়, সফট, কোমল। তো এটা আপনারা খেয়ে দেখতে পারেন, এটা অত্যন্ত উপকারী একটা ট্যাবলেট। প্রাপ্ত বয়স্ক যারা, তারা দৈনিক সকাল বিকাল একটা একটা করে খেতে পারেন। পুরুষ মহিলা উভয় খেতে পারেন। এটা অত্যন্ত উপকারী একটা মেডিসিন, আমি নিজেও খেয়ে দেখেছি। চুলের জন্য এবং স্কিনের জন্য অত্যন্ত উপকারী।